যদি টপারদের সঙ্গে পাঙ্গা নিতে চাস, ক্লাসে যারা বলে আমি আমার থেকে কেউ বেশি নাম্বার পেতে পারে না, এর অহংকার যাদের আছে তাদেরকে ধুলোয় মিশিয়ে দিতে পারিস, তাদেরকে গুঁড়িয়ে দিতে পারিস, তার জন্যই এই batch. Hello students, welcome to Learn Shiksha. হ্যাঁ জানি 2 তারিখে ভিডিও আসার কথা ছিল, বাট 3 তারিখে নিয়ে এসেছে একটা ধামাকাদার অনলাইন মানে পেড ব্যাচ সেমিস্টার 3-র ছাত্রছাত্রীদের জন্য। আমি বলবো ভীষণ উপকার হবে। Newton 5.0 batch থেকে 4.0 ব্যাচ থেকে আগের বছর HS 2025-এ দেখেছিস কীরকম কেমিস্ট্রিতে কমন এনেছিলাম বোর্ডের কোয়েশ্চেনে, এবারেও MCQ exam ফাটিয়ে হবে, ফাটিয়ে সেমিস্টার 3-তে। তো আজকের বড় সড়ো বিগ ব্রেকিং আপডেট এক্ষুনি শেয়ার করব, পর্দা ওপেন করবো আমি এক্ষুনি, ঠিক আছে? Newton 5.0 S3 batch, ঠিক আছে? Newton 5.0 S3 batch আমরা লঞ্চ করছি আজকের জন্য। ব্যাচটা আজকের জন্য না, মানে ব্যাচ এটা আমাদের Newton 5.0 S3 মানে SEMESTER-3 BATCH এটা। আশা করি তোরা তোদের বন্ধু বান্ধব এর মধ্যে শেয়ার করবি, তোদের ছোট ভাই বোন তাদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দিবি। কি কি থাকবে এখানে, চল এক সেকেন্ড। হ্যাঁ, কি কি থাকবে এখানে না, প্রচুর MCQ প্রশ্ন থাকবে, যেখান থেকে প্রত্যেক স্কুলে প্রতিটা প্রশ্ন কমন থাকবে। হ্যাঁ এক্স্যাক্টলি আমি যেটা বলছি সেটাই হবে, প্রতিটা প্রশ্নই কমন দেওয়া হবে। তোরা কোয়েশ্চেন দেখবি এবং বলবি এ বাবা এ তো কনসেপ্ট বেস, এ তো স্যারও করিয়েছিলেন ওখানে। আর একটা কি থাকবে, ইম্পর্টেন্ট ডাউট ক্লিয়ার করার ব্যবস্থা থাকবে, 100% কমন থাকবে, তুরন্ত ডাউট ক্লিয়ার হবে। তোরা যখনই আমাদেরকে ডাউট পাঠাবি সাথে সাথে ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবং এই কথাটা কিন্তু শেষ দিন অবধি মনে রাখিস। এবং আমি বেশ কিছু স্কুলের প্রশ্ন নিয়ে এসে ফের মিলিয়ে দিয়ে যাব, হ্যাঁ সত্যি আমরা যেটা বলেছি সেটা করেছি কিনা। অনেকেই বলেছিল এবং HS 2025-এ আমরা দেখিয়ে দিয়েছি এক্স্যাক্টলি আমরা ওই 3 মাসের ব্যাচে কি কি করেছি। তো তোরা নিশ্চয়ই বুঝে গেছিস এই ব্যাচটাতেও কি হতে চলেছে। ধামাকাধার প্রস্তুতি হবে। এবং হ্যাঁ এটা পেড ব্যাচ, দাম যেটা ভাবছিস সেটাও নয়, তার থেকেও অনেক কম। কি পড়ানো হবে স্যার, কি বিষয় পড়ানো হবে না, কেমিস্ট্রি পড়ানো হবে, কেমিস্ট্রি পড়ানো হবে। এছাড়াও আমরা আরেকটি স্যারের সঙ্গে কথা বলেছি, উনি বাংলার টিচার। কিসের?
বাংলা শিক্ষক, এর সাথে বাংলাটাও থাকবে। তিনি যদি রাজি হন তাহলে বাংলাটাও এর সাথে পড়ানো হবে, কোনো এক্সট্রা চার্জ নেওয়া হবে না। ওই যেটা প্রাইস সেই প্রাইসেই বাংলাটাও দেওয়া হবে। এবং এখানে একটু ভুল আছে, এর মতো হতো, এখানে মতো মতো 100% কমন থাকবে। সে লেখা আছে এইচএস 2025-এর, এইচএস 2025-এর মতো 100% কমন থাকবে। কথা দিলাম, আমি যেখানে লিখি কথা দিলাম সেখানে কথা রাখি। এইচএস 2025-এর ক্র্যাশ কোর্স ব্যাচে আমি কথা দিলাম লিখেছিলাম, কথা রেখেছি এবং আশা করি এবছরও কথা রাখতে পারবো সেমিস্টার 3-তে। তো কেমিস্ট্রি প্লাস বাংলার ব্যাচ এটা, কেমিস্ট্রি প্লাস বাংলার ব্যাচ এটা। সম্ভব হলে আমরা বাংলা পড়াবো এবং তোরা জেনে রেখে দে যে বাংলাটা আমাদের ব্যাচে হচ্ছে, কারণ আমরা একটা স্যারের সাথে কথা বলছি, ঠিক আছে? তো রুটিন কি কি আছে? তো রুটিন আছে দেখ, মন্ডে ক্লাস হবে, ওয়েডনেসডে ক্লাস হবে, স্যাটারডে ক্লাস হবে এবং সানডে ক্লাস হবে। সানডে হচ্ছে ডাউট ক্লিয়ারিং ক্লাস, ডিসি, দেখতে পেয়েছিস? ডাউট ক্লিয়ারিং ক্লাস হবে সানডে, ডাউট ক্লিয়ারিং ক্লাস হবে। বাংলায় ডাউট ক্লিয়ারিং ক্লাসটা হবে না। এইখানে কেমিস্ট্রি থাকবে, এখানে কেমিস্ট্রি থাকবে, এইটাতে কেমিস্ট্রি না হয়ে যদি হয় বাংলাটা হবে, ঠিক আছে? এখানে কি ক্লাস হবে না বাংলা ক্লাস হবে, এখানে বাংলা ক্লাসটা হয়ে যেতে পারে। আর না বাংলা ক্লাস না করাতে পারলে আমরা কেমিস্ট্রিটাই এখানে পড়াবো। মোট কথা এই রুটিন তোদের ফলো হবে, ডাউট ক্লিয়ারিংটা থাকবে, বাংলার জন্য কোনো ডাউট ক্লিয়ারিং থাকবে না। শুধুমাত্র এই কটা ক্লাস যদি কেউ এমসিকিউর জন্য করে আমি বলবো this is enough. আমরা কোনো লাইভ ক্লাস, কোনো রেকর্ডেড ক্লাস, হাজিবাজি কিচ্ছু পড়াবো না, তোরা যথেষ্ট কনসেপ্ট ক্লিয়ার করবি, ঠিক আছে? আমরা যেহেতু সময় পাচ্ছি না বেশি, তাই আমরা সব করাবো না, একদম ডাইরেক্টলি ঢুকে যাবো সেমিস্টার 3-র জন্য। তোদেরকে কিছু পিডিএফ দিয়ে দেওয়া হবে, সেই পিডিএফগুলো দেখে তোরা জাস্ট ওই এমসিকিউগুলোকে রেডি করবি এবং কিভাবে এক্স্যাক্টলি হচ্ছে সেগুলো বুঝিয়ে দেওয়া হবে, তার সমস্ত কনসেপ্টকে ক্লিয়ার করে দেওয়া হবে, এছাড়া আর কিচ্ছু নয়। এবং আমি কথা দিয়ে যেটা সেটা রাখি। এই SEMESTER-3 অর্থাৎ HS 2026-এর SEMESTER-3 যারা পরীক্ষা দেবে তারা প্রত্যেকটা কোয়েশ্চেন কমন পাবে, এটা আমার ব্যক্তিগতভাবে গ্যারেন্টেড। এবং বাংলাও তাই কমন পাবি, বাংলায় তো 100-এ 100 কমন পাচ্ছিস স্যার বলেছে, বাট স্যারের ক্লাস নেওয়াতে একটু সমস্যা হচ্ছে, দেখা যাক কী হয়। আর কেমিস্ট্রি তো আমি রইলাম। তো যে রুটিনটা দেখলি সেই রুটিনটা এটাকে স্ক্যান করে, এটাকে স্ক্যান করে তোরা ডাউনলোড করে নিতে পারিস, একটু স্ক্যান করে নিবি, একটা ওয়েবসাইটে যেতে বলবে, সেই ওয়েবসাইটে ভিজিট করবি এবং সেখান থেকে তোরা scan and download your routine, download হয়তো হবে না, স্ক্যান করে নিবি বা ডাউনলোডও হতে পারে, রুটিনটা একটু ডাউনলোড স্ক্যান করে নিস। কীভাবে ব্যাচ কিনবি আপাতত এখন কল করে কেন, একটা ভিডিও ডাইরেক্টলি যাবে কীভাবে ব্যাচ কিনবি, তোদের একটা ব্যাচে এনরোল করতে বলবো, সেখানে এনরোল হয়ে যাবি অটোমেটিক্যালি। যারা ফোন করে কিনবি তারাও পারবি, যারা হোয়াটসঅ্যাপ ফোন না মানে হোয়াটসঅ্যাপ করবি, এটা হোয়াটসঅ্যাপ করবি, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করবি, ফোন করলেও ভালো, হোয়াটসঅ্যাপ করবি। আর যারা পারবি না হোয়াটসঅ্যাপ, যাদের সমস্যা, তারা মানে হোয়াটসঅ্যাপ করতে চাস না, তারা কী করবি, একদম ডাইরেক্ট আমি একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে এক্স্যাক্টলি মানে দেখানো থাকবে এ কীভাবে ব্যাচে জয়েন করতে হয়। একটা আলাদা অ্যাপের আন্ডারে আমাদের অ্যাপটা খোলা আছে, তো সেখান থেকে আমি দেখিয়ে দেবো এক্স্যাক্টলি তোরা কীভাবে ব্যাচে জয়েন করবি, ঠিক আছে? তো না, আমার ফোন নাম্বার এটা 9332644824। সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত তোরা ফোন করতে পারিস, অথবা ইমেল আইডিতেও মেল করতে পারিস। আমি বলবো this is WhatsApp কর, this is WhatsApp কর, এই নাম্বারটা 9332644824, এই নাম্বারে একটু আমায় হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দিস, ঠিক আছে? আর এখানে তো রুটিন ডাউনলোড করতে দেওয়া আছে, রুটিনটা একটু ডাউনলোড করে নিস। আর প্রত্যেকেই আমাকে হোয়াটসঅ্যাপে তো একবার জানাবি, যারা যারা সেমিস্টার থ্রিতে পড়ছিস, যারা যারা HS 2025 দিলি, 2025-এ HS দিলি, তারাও তাদের ভাই বোন বন্ধুবান্ধব স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে জানাস আমাদের চ্যানেলের ব্যাপারে এবং এই ব্যাচটার ব্যাপারে। Newton 5.0 batch S cube মানে সেমিস্টার থ্রির জন্য ব্যাচটা ভীষণ উপকার আসবে, আমার ব্যক্তিগত মতামত। তো পেমেন্ট আমাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো এবং তোদেরকে ডাইরেক্টলি একটা ব্যাচে এনরোল করিয়ে দেওয়া হবে, যেখানে তোরা সমস্ত PDF ফিডিএফ ডেলি কা ডেলি যেমন টাইম টেবিল দেওয়া আছে সেরকম পেয়ে যাবি এবং ম্যাজিক হয়ে যাবে পরীক্ষার হলেতে। বলতে পারি যে ম্যাজিক করে হয়, আমরা দেখিয়ে দেবো এক্স্যাক্টলি কীভাবে ম্যাজিক হয়। যেমন HS 2025-এর ম্যাজিকটা হয়েছিল, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, একবার যে দেখে আসিস ভিডিওটা, চমকে যাবি। তো প্রাইসে আসি, প্রাইস অরিজিনালি প্রাইসের 299, আমরা এক্স্যাক্টলি কোনো দিনই অরিজিনাল প্রাইস একটা লিখতে হয় তাই লিখি, কোনো দিনই আমরা এতে বিক্রি করব না। 120 টাকা প্রাইসটার দাম, 120 টাকা এই টোটালটা পাবি কেমিস্ট্রি এবং কী বেশ বলে বাংলা। বাংলায় 40 আউট অফ 40, 40-এ 40 পাওয়ার প্রশ্ন আমাদের এখান থেকে দেওয়া হবে। বাংলার জন্য 40 আউট অফ 40 এবং কেমিস্ট্রির জন্য তুই ধরে রাখ 35 to 37 out of 40 তো হয় না সম্ভবত, সরি কতর মধ্যে পরীক্ষা হয়, 35-এর মধ্যে না, তাহলে তো 30 থেকে 32 out of 35 direct question common দিয়ে দেবো, ডাইরেক্ট, এটা আমার গ্যারেন্টি রইল। যা ভিডিওটা দেখে মিলিয়ে নিস, যদি কোনো স্কুলে কমন না পড়ে মিলিয়ে নিস প্রশ্নটা। প্রাইস কিন্তু 120 টাকা, বারবার বলছি, কন্ট্যাক্ট করে নিস আমাদের সাথে হোয়াটসঅ্যাপে 9332644824 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিস, ঠিক আছে?
কে পড়াবে? ফ্যাকাল্টি। ফ্যাকাল্টি কাকা মানে কে কে আছে, মানে কে পড়াবে না, বাংলাটা এখনও অনিশ্চয়তা আছে, বাট বাংলা থাকবে, তোরা এটুকু ধরে নিতে পারিস। বাংলা আমরা দেবো যেমন করেই হোক, এবং 40-এ 40 বানানোর দায়িত্ব আমার। এবং আমি আছি এখানে দেখতে পেয়েছিস, যিনি HS 2025-এও কমন দিয়েছিলেন, উনি থাকবেন, মানে আমি থাকবো কেমিস্ট্রির জন্য পড়াবো, এবং বাংলার জন্য থাকবে, এটুকু তোরা ধরে রেখে দিস, কারণ বাংলা কেউ না পড়াক আমি পড়াবো, ঠিক আছে? চল। আচ্ছা, কী কী থাকবে এখানে আমি কেমিস্ট্রির ক্ষেত্রে বলছি। এমসিকিউ কোয়েশ্চেন উইথ অপশান থাকবে, অপশান দিয়ে কিছু কোয়েশ্চেন থাকবে, এসএকিউ টাইপ এমসিকিউ কোয়েশ্চেন থাকবে, মানে প্রশ্ন উত্তর থাকবে, কনসেপ্ট বেসড কোয়েশ্চেন থাকবে। এগুলো করলে আমি মনে করি 30 out of 35 out of 30 তো এনাফ, মানে হাতের মোয়া এটা ডাইরেক্ট এটা আসবে। এবং আমি এক্স্যাক্টলি মিলিয়ে দেবো কিছু মানে কোয়েশ্চেন নিয়ে। আমার মনে হয় সেমিস্টার 3-তে যদি এরকম নাম্বার ওঠে, সেমিস্টার 4-এতে যে একটু কম পেলেও কোনো ক্ষতি নাই, এবং আমার মনে হয় আমার ওপর অনেকেই বিশ্বাস করতে পারবে, যারা বোর্ড যারা কম্পিটিটিভ দিচ্ছে তারাও অনেক আমার ওপর বিশ্বাস করতে পারে, কারণ যেহেতু তারা কম্পিটিটিভে ফোকাস করবে এবং তারা আরও ভালো এমসিকিউ করতে পারবে, তার কারণ তাদের ওটা এমসিকিউ টেস্টই হয়। তো আর কিছু বলার নেই, আমি এটুকু বলতে পারি বাংলায় 40 আউট অফ 40 এবং কেমিস্ট্রিতে 40 আউট অফ 40, মানে 40 আউট অফ 40 হবে, ডাইরেক্ট কোয়েশ্চেন কমন দেওয়া হবে। এবং কেমিস্ট্রিতে 30 টু 32, মানে 32 মানে যত নাম্বারের পরীক্ষা তার থেকে 5 নাম্বার কম। আমার মনে হয় কেমিস্ট্রি 35-এই পরীক্ষা, তো 30 আমি তো ডাইরেক্ট কমন দেবো, তোরা কতটা করে আসবি সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। যদি কেউ আমার কোয়েশ্চেনগুলো মুখস্থও করে নিয়ে যায় একটু চাপ হয়ে যাবে, কারণ অপশান তো তারা ঘুরতেই পারে, বাট উত্তরটা তো সেমই হবে, তাই না? প্রাইস 120, প্রাইস 120, ঠিক আছে, প্রাইস 120। যা কিছু দেওয়া হবে সব এর মধ্যেই, এবং স্পেশাল কিছু লাইভ ক্লাস হবে। হ্যাঁ, এটা বলে দিই, কেমিস্ট্রির জন্যে স্পেশাল কিছু লাইভ ক্লাস হবে, বাংলা যেটুকু পিডিএফ দেওয়া হবে this is enough, this is enough. এবং কিছু টেস্টও নেওয়া হবে, তার আগে কিছু এমসিকিউ টেস্টও নেওয়া হবে, এর সাথেই। এবং যা কিছু দেওয়া হবে এর মধ্যেই থাকবে, স্পেশাল লাইভ ক্লাস থাকবে, এবং সেটা কবে হবে তার লিঙ্ক এবং সমস্ত কিছু আমাদের কমিউনিটি পোস্টে দেওয়া হবে। তোরা অ্যাপ পেমেন্ট করার পরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে যেখানে জয়েন হয়ে যাবি যে অ্যাপে, সেখানে তোরা সমস্ত কিছু ডিটেলস প্রতিদিন আপডেট তোরা পেয়ে যাবি, নোটিশ চলে আসবে। টেস্টও নেওয়া হবে, আমি বলে দিলাম এখানে টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? 5-6টা টেস্ট অলরেডি নেওয়া হবে এবং যা করাবো টোটাল তার মধ্যেই কমন পাবে। আচ্ছা, কী কী করতে হবে তোদের এবার রেফারেন্স, রিকোয়ার্ড বুকস এবং রেফারেন্স। অনেকে বলে কি বই কিনবো, অমুক কিনবো তমুক কিনবো, আমি বলবো কিচ্ছু কেনার দরকার নেই ভাই, যেটুকু করাবো this is enough, this is highly enough, মানে প্রচুর করাবো, প্রচুর মানে প্রচুর।
হ্যাঁ, তোরা এবার ভাবতে পারিস, স্যার আপনি তো হাজারখানা কোয়েশ্চেন করাবেন, তার মানে কি 1000 থেকে আর 40টা কোয়েশ্চেন? না ভাই, অত কোয়েশ্চেন করানোর সময় আমার নেই। প্রতিটা চ্যাপ্টার থেকে খুব বেশি হলে 20টা করে 25টা কোয়েশ্চেন, 20 থেকে 25টা কোয়েশ্চেন, এবং ছোটো ছোটো চ্যাপ্টারগুলো তো অত হবেও না, না, খুব কম কোয়েশ্চেন করিয়ে বেশি কমন পাওয়ানোর লোক আমি এখানে দাঁড়িয়ে আছি। কী কী করতে হবে তোদেরকে একটু খাটতে হবে। কী কী খাটতে হবে না, নিজে হাতে ক্লাস নোট একটু বানাতে হবে। ক্লাস নোটটা যেরকম হয় না, মানে এমসিকিউগুলোকে নিজে হাতে লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে বারবার, কী করে হচ্ছে দেখতে হবে। এবং যেখান থেকে খুশি কোয়েশ্চেন ব্যাংক পেয়ে যাবি, আগেকার এমসি এবিটিএ টেস্ট পেপার যেখান থেকে পারবি এমসিকিউ তুলে প্র্যাকটিস করবি, কারণ এমসিকিউ হুবহু কমন। আমি এখন বলছি দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, হতে পারে একটা এমসিকিউ কোয়েশ্চেন কমন এলো না, বলবি স্যার একটা কেন এলো না, সেরকম কথা না, হয়তো স্যার তার কনসেপ্ট আমি পড়িয়ে দিয়েছি, তা কমন তো থাকবেই ভাই, কনসেপ্ট বেস সব কমন থাকবে, বাট হ্যাঁ ডাইরেক্ট সংখ্যাটা হয়তো চেঞ্জ করে দিল, কেউ কেউ বলবে কেন চেঞ্জ হলো, সেই জন্য এমসিকিউ প্র্যাকটিস করো। Rho equal to ZM by NA cube একটা সলিড স্টেটের ফর্মুলা রয়েছে, হয়তো বাদ গেছে চ্যাপ্টারটা, একটা ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলা দিয়ে আমি একটা অঙ্ক করিয়েছি, এক্স্যাক্ট সংখ্যাটা চেঞ্জ করে দিয়েছে, গরুকে বাছুর করে দিয়েছে, এক্স্যাক্ট ফর্মুলা দিয়ে হবে, উত্তরটা একটুখানি চেঞ্জ হবে, বলছে, স্যার এটা তো আপনি করাননি, এই ব্যাপার। তাই আমি বলছি একটু এমসিকিউগুলো প্র্যাকটিস করতে হবে নিজেকে। আমি যেটা করাবো সেটাকেই বারবার প্র্যাকটিস কর, যারা বেশি করতে পারবি না। এবং যদি কোনো ডাউট হয় আমাকে তো পাঠাচ্ছিস, সলভ হয়ে যাবে। আমরা যা দেবো তার বাইরে কিছু আসবে না, মিলিয়ে দেবো, এটা আমরা বলি এবং করেও দেখাই। প্রতিদিন ক্লাস করতে হবে, এটা একটা জিনিস, আর অতিরিক্ত লাইভ ক্লাসে জয়েন করতেই হবে। এইগুলো করলেই আমার মনে হয় নাম্বার পাওয়াটা হাতের মুঠো, এবং স্কুলের মধ্যে কলারটা তুলে ঘুরে বেড়াতে পারবি, টপারদের সঙ্গে পাঙ্গা নিতে পারবি, আমি এটুকু বলে দিতে পারি। তো সকলকে thank you. আমাদের ব্যাচ লঞ্চের ভিডিও খুবই ছোট হয়, তাও বড় হয়ে গেছে। তো সকলের সাথে দেখা হবে ব্যাচে, আমার সাথে কন্ট্যাক্ট করে নিস, হোয়াটসঅ্যাপ করে নিস 9332644824, এবং কিছু ডাউট হলেও ওখানে পাঠাস ছবি তুলে, 24 ঘন্টার মধ্যে ডাউট সলভ হয়ে যাবে, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, যেটা আটকাবে সেটা দিবি, এবং আমরা এক্স্যাক্টলি কী করাবো তোরা সেটা সেমিস্টার 3-তে বুঝতে পারবি, এবং তোদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবি। যদি টপারদের সঙ্গে পাঙ্গা নিতে চাস, ক্লাসে যারা বলে আমি আমার থেকে কেউ বেশি নাম্বার পেতে পারে না, এর অহংকার যাদের আছে তাদেরকে ধুলোয় মিশিয়ে দিতে পারিস, তাদেরকে গুঁড়িয়ে দিতে পারিস, তার জন্য এই ব্যাচ নিউটন হয়ে উঠতে পারিস যেন, তার জন্য এই ব্যাচ। আমাদের এই ব্যাচের 5 বছর, 2 বছর অনলাইন হলো, আর 3 বছর অফলাইন হয়েছে। আজকে এবারের ব্যাচ Newton 5.0 S cube, মানে SEMESTER-3 BATCH. তো ভালো থাকিস সকলে, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই। তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নে, মানে হোয়াটসঅ্যাপে জয়েন, মানে হোয়াটসঅ্যাপ মেসেজ করে দে। আর কিছু বেশি বলতে পারছি না আমি। তো সকলে ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই, ফাটিয়ে পড়াশোনা কর। দেখা হচ্ছে।